এটা হচ্ছে Birthday আয়োজন, ঠিক আছে, দেখতে পাচ্ছ।
এ চাকাটা
আর ও এখন ব্যস্ত হয়ে গেছে, এখন চিকে চিকে এই যে ব্যস্ত হয়ে গেছে এখন গাড়ি চালাবার জন্য।
চাকাটা
তো দেখে নিন কত কি আয়োজন করা হয়েছে। এদিকে বৌদি সব আয়োজন করেছে, এদিকে মা দাঁড়িয়ে আছে, ওই দেখো Birthday গার্ল, ঠিক আছে, দেখে নাও। এই যে দেখে নাও।
ওকে মামি দাও, মামি দাও।
তো এখন Birthday কেক কাটা হবে, তো সব কিছু আয়োজন ফায়োজন করা হলো। Birthday to you, happy birthday to you, happy birthday to Sanchu মোটি ভাই, হ্যাপি Birthday টু you. তো বৌদিকে দাও।
খাবো না গো, একজনকে খাওয়া তাহলেই হলো।
বাবু বাবু
কে কে
নাও খাবে না।
কে কে
বাবা রাতে কেক খাওয়া হলো না, কেকটা সঙ্গে।
Birthday গার্ল লাগলো। হ্যাঁ, কেমন লাগলো বলো?
ভালো
ভালো লাগলো। এত সুন্দর একটা আয়োজন করেছিল, ভালো লাগলো তো? ঠিক আছে, ভালো লাগলে ভালো একদম।
ভালো।
বেশ, আমারও খাবার চলে এসছে দেখো। তো আজকে কি পার্টি পাওয়া যাবে তো? কেন বৌদি আজকে পার্টি লাগবে তো এত কিছু আয়োজন করার পর?
মায়না ঢুকে নেই,
হ্যাঁ, এ পার্টি লাগবে কিন্তু।
ঠান্ডা জল পায়ে করে একটু।
বেশ, তো আজকে দেখি কি পার্টি দিচ্ছে রাত্রিবেলায়, তো খেয়ে নি এখন।